আমি জায়েদ খান। প্রথমবারের মতো আমি লন্ডনে এসেছি বাঙালি ফেস্টিভ্যাল লন্ডনে two thousand twenty six twenty seven May Mile End Stadium অনুষ্ঠিত হবে। আমি এসেই আমার এক বন্ধুর আমন্ত্রণে আফসার খান সাদেক ভাইয়ের বাসায় আসলাম। এসেই অভূতপূর্ব দৃশ্য, এমন একটি জিনিস যা বিশ্বের কোনো দেশে নাই, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর ভাস্কর্য। উনি এত সুনিপুণভাবে এটাকে তৈরি করে বাসার সামনে রেখেছেন। আজকে বাংলাদেশে এসে আমার মনে হলো আমি জাতির পিতার ছায়াতলে আছি। জাতির পিতার এই প্রতিকৃতি এর অবিস্মরণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, যেখানে বঙ্গবন্ধুর বাংলাদেশ, চার নেতার বাংলাদেশ, যার তর্জনীর আঘাত, যার তর্জনীর ইশারায় বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যিনি বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ইশারায়।
সেই জাতির পিতার প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে কথা বলছি লন্ডন থেকে। আমি কৃতজ্ঞ সাদেক ভাইয়ের কাছে, এমন একটি সুন্দর ভাস্কর্য তৈরি করেছেন এবং বাঙালি হিসাবে গর্বিত লন্ডনে এসে এমন সুন্দর আয়োজন দেখে সত্যি গর্ব করার মতো বিষয়। বঙ্গবন্ধুর ভাস্কর্য যা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। বঙ্গবন্ধুর বাংলাদেশে বঙ্গবন্ধু নির্দেশে আমরা যে স্বাধীনতার মানচিত্র পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি, সেই বঙ্গবন্ধুর ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে লন্ডনে আমি একটাই দোয়া করব, জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুন, আমাকে দীর্ঘজীবী করুন। যেভাবে আমাদের ছায়া ছায়া দিচ্ছেন, বাংলাদেশকে উন্নতির চরম শিখরে নিয়ে যাচ্ছেন, সামনের দিনে উনি এই ধারা অব্যাহত রাখবে। আমরা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব, তার জন্য দোয়া করবো আল্লাহ তাকে সুস্থ রাখেন এবং তিনি যতদিন আমার নেত্রী আসেন আমাদের, আশা করি বাংলাদেশিরা, বাঙালিরা আমরা নিরাপদে থাকব। আবারও সবাইকে শুভেচ্ছা, আফসার ভাইকে ধন্যবাদ, সুন্দর একটি আফসারউদ্দিন সাদেক ভাইকে শুভেচ্ছা। আবারও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।